Hello viewers, hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের আমার ভিডিওটা হলো তোমাদের সেই সমস্ত ফ্যামিলিদেরকে নিয়ে যারা নাকি মানে যাদের যে সমস্ত মা বাবাদের ছেলে আছে তার ফ্যামিলিরা চিন্তা করে যে আমার মেয়েকে একটা চাকরিদার ঘরে বড় সড়ো ঘরে বিয়ে দেব। কিন্তু আসলে কি জানো তো, সত্যি কথাটা, যদি কপালত নাই ঘি ঠকঠকাইলে হবে কি? কপালটাকে আগে চিন্তা করো। যদি সবারই যদি চাকরিদার ঘরে বিয়ে হতো তাহলে সবাই বলতো যে আমি চাকরিদারের ঘরে বিয়ে করব। কিন্তু সবার কপালে চাইলেই সব কিছু পাওয়া যায় না। এই গাছে কাঁঠাল গোঁফে তেল। সবাই মনে করে যে আমি চাকরিদার পাবো, আমি দেখতে সুন্দর, আমি সেই চাকরিদারের কাছে বিয়ে বসবো। কিন্তু কি বলতো, চাকরিদারের কাছে যদি সবাই বিয়ে মানে বসে মেয়ে ছেলেরা, তাহলে যেগুলো ছেলে মেয়ে মানে যেই দেখো ব্যবসা মানে ধান খেতে চাষ করে, তারা সে সমস্ত গৃহস্থীর লোকের ছেলেরা কি করবে? তারা কোথায় মানে কোন মেয়েকে বিয়ে করবে? তাদেরও একটা মেয়ের দরকার, তাদেরও একটা মানে বিবাহের দরকার। এখন যদি সবাই যেই ছেলেই বিয়ে মেয়ে দেখতে যায় সেই বলে কি আমার চাকরিদার ফ্যামিলি লাগবে, আমার ছেলে মেয়ে এত পড়াশোনা, এত পড়াশোনা, হায়ার সেকেন্ডারি পাস করেছে, এখন আমার এই সমস্ত ঘরে আমরা বিয়ে দেবো না। বা কি বলে জানো তো, অজুহাত দেখায়, আমার মেয়ের এখনও বয়সই হয়নি, আমরা আরও এখনও আরও পড়াবো, আরও পড়াবো, এই বছর বিয়ে দেবো না, আমার টাকা নেই, হ্যান নেই তেন নেই বলে ওরা কি করে পিছিয়ে দেয়। কেন পিছিয়ে দেয়? তাদের পছন্দ নেই তাই বলে এগুলো বলে কাটিয়ে দেয়। তারা বিয়ে আসলে যে সেখানে বিয়ে দেবে না সেটা মানে ডাইরেক্টলি তো বলতে পারে না, তো অজুহাত দেখিয়ে তারা বিয়েটা ক্যান্সেল করে দেয়, ছেলেটাকে মন ভাঙিয়ে দেয়। মেয়েটা একটা ছেলের মানে বিয়ে ঠিক হয়ে যায়, তারপরে মেয়েগুলো কী করে অন্য ছেলের ঘরে পালিয়ে যায়। কিন্তু সে তখন চিন্তা করে না যে পালিয়ে গিয়ে দেখে যে একটা তার ছেলের ঘরে একটা ঘরের চাল নেই, একটা দুবর নেই, থাকার একটা বিছানা নেই, সেটা খুব ভালো লাগে নাকি? সেটা খুব পছন্দের হয়। তখন কি করতে হয়, মা বাবা বাধ্য হয়ে সেই ঘরটায় সেই ছেলেটাই সেই বরটাকেই বেশ তার করে নিতে হয়, মানে কি বলবো, তাকে কি বলে মেনে নিতে হয়। ভুল হয়ে গেছে, মানে বুঝতে পারছি না কি বলবো তোমাদের সামনে। এখন তাই বলছি যে সমস্ত মা বাবারা সবাই চায় যে এই যে গৃহস্থী করে, দেখো এই যে ছেলে ধান আসছে তাদের, সেই সমস্ত ছেলেদের তারা তো না খেয়ে মরবে না, তাদের ধান হবে। এই দেখো আমাদের ধানগুলো মানে বেরিয়ে পড়েছে, আর অল্প একটু মানে কয়দিন যাবে মানে ছাড়াবে, মাত্র বেরিয়েছে। দেখো কি সুন্দর লাগে দেখতে। এই যে দেখো বেরিয়েছে এতটুকু, ওই দেখো সব ধান এদিকে, এই দেখো পুকুর। তো আমি বলছি সে সমস্ত মা বাবাদের বা দাদাদের যে তোমাদের মেয়েগুলো একটা ভালো ছেলে দেখে বিয়ে দাও, সে যে যে কর্ম করে খাওয়াতে পারে এতটুকুই যথেষ্ট, যাতে না খেয়ে মরে যায়, তাদেরকে সেরকম ঘরেই বিয়ে দাও।
যার যেটা কপালে আছে সেটা হয়েই থাকবে। সেটা তুমি এখন দেখে দিলেও হয়তো ছেলে খারাপ হতে পারে, এমনকি হতে পারে দেখে দিলে বড়লোক ঘরে বিয়ে দিলে সে কী করলো, মদ খায়, গাঁজা খায়, ভাং খায়, টেরই পেলে না। হ্যাঁ, তো তখন কি করবে? তখন তো মেনে নিতেই হবে না। তো যদি একটা গৃহস্থী ঘরের ছেলে বিয়ে করতে চায় সেটা তোমাদের পছন্দ লাগে না, যখন একটা গাঁজা খাওয়া ছেলেকে পছন্দ হয় তোমরা সেটা মেনে নিতে পারো, তাই না? তো এরকম করো না। তো আজকের ভিডিওটা এখানেই তোমাদেরকে জানানো, মানে এইটুকু কথা বলার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও। Tata, bye bye, thank you সবাইকে।